আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আমরা মাছ ধরতে আসেছি। এই নদী হলো আত্রাই নদীতে আজ আমরা মাছ ধরতে আসেছি। কি ঝিনুক ঝিনুক গাঁথা হচ্ছে না?
হুম, চলছে কথা।
মাছ মারতে আসছে সেই আমরা আজকে প্রায় ভোর চারটের দিকে রওনা হয়েছি। হয়ে এখানে আসতে আসতেই প্রায় সাতটা বেজে গেছে, অনেক দূরের পথ। কিন্তু আত্রাই নদীতে এখানে আসি মাছ ধরতে আসি, নদী আমাদের হতাশ করেনি। আমরা কম বেশি মাছ পাইছি। না, আমরা একটা ছোটোখাটো বোয়াল ধরেছি, আমি নিজে এটা ধরেছি। সহযোগিতায় বারেক ছিল, সে নেট করেছে। ওজনে খুব একটা বেশি হবে না, কিন্তু নামের প্রতি সুবিচার হয়েছে যে একটা বোয়াল পাওয়া গেছে। আমার মামা আছে নদীর ওপারে, মামা একটা বোয়াল বাঁধাইছে। আর এই যে নানা ফাইবার টানতেছে, নানা পুঁটি পাইছে। নানা এই যে এই জাত সব দারুণ দারুণ। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা কালীবাউসও মারিছি, সাইজে ছোট। এই নদীর কালবাউস এতই দৌড়াদৌড়ি পাইল। এই যে বোয়াল সাথে কালীবাউস। এই সিপলে সিপলে টান টান টান, দেখো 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 দেখো।
মিস হয়ে গেল রে।
হ্যাঁ, একটু অসাবধানতা হওয়ার লাগে বোয়ালটা মনে হয় ছুটে গেল। হ্যাঁ, হবে না।
ভাই চরম অবস্থা, দাঁতগুলি সব বাড়া পড়তেছে, চোখগুলি ভেতরে চলে গেছে।
সারাদিন খাওয়া নাই ভাই, বোয়াল মারতে লাই কি আর খাওয়া হয় এমনি?
সারাদিন।
আর যাই হোক, একটা বোয়াল তো পাইছি, এটি অনেক। আর এটি আছে চিতল আছে, বড় বড় চিতল আট কেজি দশ কেজির। যদি ভিডিওর সময় যদি বাড়ি যদি দেয় তাহলে হয়তো দেখাতে পারবো যে এইখানে বড় বড় চিতল আছে। বাদ দিয়ে দাও।